এই যে কচু, আজ কিন্তু বানাবো এই গাঠি কচুর বাটা, খেতে অসাধারণ লাগবে। আর এইগুলো বড় বড়গুলো বানাবো বাটা, আর এই যে গোল গোল যেগুলো গাঠি কচু না, এইগুলো ঠিক মাখনের মতো হয়। এইগুলো আলুর দম করে খেতে বা মাছের ঝোল করে খেতে, জ্যান্ত মাছের ঝোল অসাধারণ লাগে। জ্যান্ত মাছের ঝোল আর একদিন আমি করব, কিন্তু আজকে করব গাঠি কচুর বাটা। গলা কিন্তু ধরার কোনো ভয় নেই, কারণ আমি এই কচুর ব্যাপারে আগে নিজে ট্রাই করি, তারপরে কিন্তু সেটাকে পোস্ট করি। কারণ আগে খেয়ে যদি দেখি আমার কিছু হয়নি, তবেই কিন্তু আমি সেটা নির্ভরসায় পোস্ট করি, নচেত কিন্তু আমি করব না, কারণ তাহলে তো আমার রেপুটেশনটা খারাপ হবে, তাই না? তাহলে চলুন আজকে কী করছি দেখি, কচু বাটা কেমনি করে হয়। আগেও খেয়েছেন নাকি জানি না, যদি আপনারা কেউ আগে খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই জানাবেন, তাহলে আপনাদেরকে আমার কমেন্টের উত্তর দিতে খুব ভালো লাগবে। আর কত দূর পর্যন্ত পৌঁছেছে আমার বন্ধুরা সেটা জানলেও আমার খুব খুশি হবে। গাঠি কচুগুলোকে আমি ধুয়ে নিয়েছি,
কচুগুলোকে একটু মোটা মোটা করে ছুলে নেব, যাতে কোনো রকম একটুকু এর গায়ের ছাল না থাকে। ভালো করে, আর যখন কোনো জায়গায় একটু বুটি বুটি মতো থাকবে সেটাকে কিন্তু একটু চেঁচে তুলে দিতে হবে, একদম কিচ্ছু যেন না থাকে, পরিষ্কার ঝকঝকে যেন কচুটা ছোলা হয়। এই দেখুন, একটু কিছু থাকলেই কিন্তু সেগুলোকে কেটে ফেলে দিতে হবে। এইভাবে আমি তিনটে বড় বড় গাঠি কচু নিয়ে নিয়েছি, তারপরে এবারে ঘষে নেব। এভাবে ঘষে নিয়েছি, এভাবে ঘষে নিলেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ব্যাস, এইবারে দেখুন কি সুন্দর লাগছে না দেখতে।
আমি ঘষে নিয়েছি। এইবারে সরাসরি রান্নায় চলে যাব, তারপরে বাটায় যাব। এইবারে এই রসুনগুলো ছুলে নেব।
এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ায় সর্ষের তেল দিয়ে দেবো। তবে প্রথমেই বেশি তেল দেবো না, কারণ পরের দিকে তেল দিতে লাগবে কাঁচা তেল। তাই দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম ওই 8-10 কোয়া রসুন। এটাকে যখনই একটু ভাজা ভাজা হবে তারপরে দিয়ে দেব গাঠি কচু, যেগুলো আমি গ্রেট করে রাখলাম। এইগুলোকে খুব ভালো করে ভাজতে হবে, একদম লাল লাল করে, যেন এর মধ্যে একটুকু জল না থাকে। তাহলে কিন্তু খুব ভালো হবে, খেতেও সুন্দর হবে, আর গলা ধরার ভয় একদমই থাকবে না।
এইবারে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন। নুনটা একটু কম দিচ্ছি, আবার নারকেল কোড়াবো যখন তখন একটু নুন দিতে লাগবে। এবারে নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হোক। আর এইবার কিন্তু আমি আমার নারকেল আগেই ভাঙা ছিল, ফ্রিজে রাখা ছিল, যাই হোক এই নারকেলটাকে কোড়াবো না, এটাকে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। যেমন ঠিক কোড়ানো হয় ওই রকমই কোড়ানো হবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য মিক্সিতেই করব। খালি এই পিছনগুলোকে কেটে বাদ দিতে হবে, নালে দেখতে বাজে লাগবে, লাল লাল টাইপের হয়ে যাবে, কিন্তু বাদ দিয়ে দিলে পুরো একদম সাদা ধবধবে হবে। এভাবে কাটা হয়ে গেছে। এবার সবগুলোকে একটু ধুয়ে এবার নিয়ে নিলাম জারে। আবার দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ মতন সর্ষে। এই সর্ষেটা দিয়ে আবার একটু দিলাম, কম পড়তে পারে। যাই হোক, রান্নাঘরের সামনেই এই যে ফুলের গাছটা আমার যেন কি বলবো চক্ষু চলে যায় বারবার। আমি এবারে ঠান্ডা হয়ে গেছে আর নারকেল আর সর্ষে বাটা হয়ে গেছে, তারই মধ্যে আবার মিক্সিতে দিয়ে পুরো একসঙ্গে পেস্টটা করে বাটা হয়ে গেছে। এইবারে কিন্তু এর ওপরে একটু সর্ষের তেল দিয়ে দিতে হবে। আমি কি করেছি, কলা পাতায় নিয়ে তার মধ্যে একটু ডেকোরেশন করে দিয়েছি, দিয়ে আর সর্ষের তেল দিয়ে দিলাম। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুন্দর। বন্ধুরা একবার অন্তত বানিয়ে খাবার অনুরোধ রইল।